মৃতের আত্মীয় স্বজনের কোন আচরণের জন্য মৃত ব্যক্তির জন্য দুজন ফেরেশতা নিযুক্ত করা হয় যারা মৃত ব্যক্তিকে আঘাত করে? এ, 7 দিন আর চল্লিশা পালন করলে, বি, মৃত ব্যক্তির জন্য বিলাপ করলে, সি, মৃত ব্যক্তির জানাজা বিলম্ব করলে, ডি, মৃত ব্যক্তির উত্তরাধিকারী সম্পদ যথাযথভাবে বন্টন না হলে।
আল্লাহর উপর ভরসা করে অ্যান্সার আমি দিচ্ছি, 7 দিন আর চল্লিশে পালন করলে। এই বিষয়টা যেহেতু হাদিস আসে নাই, এই হিসেবে আমি উত্তর বেছে নিচ্ছি বি।
বি।
বিলাপ করা।
বিলাপ।
জি।
নেব?
জি, ইনশাল্লাহ।
ফ্রিজ করা হোক বি। আপনি বলছেন যে মৃত ব্যক্তির জন্য বিলাপ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুজন ফেরেশতাকে নিযুক্ত করা হয় যারা মৃত ব্যক্তিকে তখন আঘাত করেন, এই কারণে। আল্লাহু আকবার। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।